আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বাইন্যান্স থেকে ডলার বাই করবেন, অর্থাৎ ডলার বা যে কোনো কারেন্সি আপনি বাইন্যান্সে P2P option দিয়ে কীভাবে বাই করতে পারেন আপনার নগদ বা বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টের টাকা দিয়ে। তো আজকে আমি বিকাশের মাধ্যমে কিভাবে টাকা পাঠাবেন এটার একটা লাইভ ভিডিও দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। তো বাইন্যান্স থেকে ডলার বাই করার জন্য প্রথমে আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকে যাব, দেন আমরা P2P অপশনে যাব। তো P2P অপশনে আপনারা তিনভাবে যেতে পারেন, তিনটা অপশনে আমি দেখাবো, কারণ হচ্ছে বাইন্যান্স অনেক সময় আপডেট নেয়, আর আপডেট নিলে অনেক সময় একটা সেটিং অন্যটাই চলে যেতে পারে। তো তিনটা যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনারা P2Pতে যেতে পারবেন। তো তিনভাবে P2Pতে যাওয়া যায়। এখান থেকে এই যে থ্রি বাটনে ক্লিক করে অথবা বাইন্যান্স লোগোতে ক্লিক করে ডিরেক্ট হচ্ছে আপনারা এখানে রিকমেন্ডেডে P2P option পাবেন। তো এখানে যদি আপনারা না পান এই অপশনটা, তাহলে মোর সার্ভিসে ক্লিক করলে দেখবেন যে এখানে P2P option আছে। তো সবারই প্রায় এখানেই থাকে রিকমেন্ডেড। তো এখান থেকে P2Pতে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখবেন যে এখানে P2Pতে নিয়ে আসবে। আরেকটা সিস্টেম হচ্ছে যে আমি আবার হোমে ফিরে যাই, হোমে ফিরে আসলাম, দেখেন এখানে ট্রেড অপশন আছে মাঝখানে। তো এই ট্রেডে ক্লিক করলেন, ট্রেডে ক্লিক করার পর এখানে P2P অপশনে ক্লিক করবেন। তো P2P অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে আবার P2Pতে নিয়ে আসবে। দেন আরেকভাবে আসা যায়। তো আমি আবার হোমে ফিরে যাচ্ছি, এইখানে এই অ্যাসেটস অপশনটা দেখতেছেন না, অ্যাসেটসে ক্লিক করবেন। অ্যাসেটসে ক্লিক করার পর এখানে ফান্ডিং বা অ্যাড ফান্ডে ক্লিক করবেন। এই যে ফান্ডিংয়ে ক্লিক করলেন, দেন এখান থেকে আপনারা অ্যাড ফান্ডে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা কিন্তু P2P option পেয়ে যাবেন। তো আমি এখান থেকে P2P অপশনে ক্লিক করতেছি, ক্লিক করলে এখান থেকে আপনাকে P2Pতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা বাই করতে চান না সেল করতে চান সেটা সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল CPA Explorer এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দ্রুত পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো দেখুন ভিউয়ার্স, এখানে আমাদের বাই সিলেক্ট করা আছে। এরপর এই যে অপশনটাতে আমরা বিডিটি সিলেক্ট করে নিব, কারণ হচ্ছে আমরা কারেন্সি বিডিটিতে টাকাটা পাঠাতে চাই এবং আমি কি কিনতে চাই, ইউএসডি কিনতে চাই না আদার্স কোনো কারেন্সি কি কিনতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি ইউএসডি কিনতে চাই, তো ইউএসডি সিলেক্ট করে নিলাম। এরপরে পেমেন্ট মেথডে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশে পেমেন্ট করতে চাই, সো কনফার্ম করে নিলাম বিকাশ। দেন এখানে অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকার ইউএসডি কিনতে চান সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এমনি একটা লিখলাম যে 900 টাকার কিনতে চাই সাপোজ। তো এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে 100% বিলিভেবল কোনটা আছে। তো এ হচ্ছে 100% এবং কম রেটে কে দিচ্ছে। এখানে কিন্তু বাইন্যান্সে আপনার এডমিন ডিল হবে, সো টাকা স্ক্যাম, সেল বা বাইয়ের ক্ষেত্রে টাকা স্ক্যাম হবে না, এটা আপনারা এনশিওর করতে পারেন, এনশিওর থাকতে পারেন, সমস্যা নাই। তো আমি এই যে প্রথম জনের কাছ থেকেই কিনতে চাচ্ছি, এর কাছ থেকে আমি বাই করতেছি, বাই করলাম। তো হচ্ছে এইখানে তারা, তো দেখুন এখানে আমরা বাই বিডিটিতে সিলেক্ট করলে তো দেখুন এখানে আমরা চাইলে টাকাও দিতে পারি অথবা ইউএসডিও দিতে পারি। তো আমি বাই ইউএসডিতে ক্লিক করলাম, বাই ইউএসডিতে আমি যদি এখানে 10 লিখি তাহলে আমাকে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু তারা দেখাই দেবে। তো এইভাবে আপনারা এখান থেকে ইউএসডি বাই করতে পারেন। দেন এখান থেকে আপনি বিডিটিও সিলেক্ট করতে পারেন, 1200 টাকাও দিতে পারেন। আবার হচ্ছে এখানে ইউএসডিতে আপনি $10 বা $15 যা নিতে চান সেটাও লিখতে পারেন, ঠিক আছে, ডাজন্ট ম্যাটার। তো এইভাবে আপনারা এখান থেকে আমি $10 কিনতেছি, তো আমি $10-এর জন্য আমি হচ্ছে 10 সিলেক্ট করে দিছি। এরপর এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করব। তো প্লেস অর্ডারে ক্লিক করলাম, আমি $10 কিনতে চাই, তো আমাকে 1273 টাকা পে করতে হবে। বিকাশ ওয়ালেট নাম্বার দিচ্ছে, অবশ্যই কিন্তু এটা এজেন্ট নাম্বার, তারা আমাদের এখানে বলে দিবে। আর যদি বলেও না দেয় তাহলে আপনারা এটা শুনে নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে বিকাশ এজেন্ট, এবং এই কাজটা আপনাদের 15 মিনিটের মধ্যে শেষ করতে হবে, কিন্তু আমাদের কিন্তু টাইম শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনি একটা হাই দিয়ে রাখলেন, দেন এখানে আপনার বিকাশ নাম্বারটা তো আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে দ্রুত আপনি যা আপনার বিকাশে যায় হচ্ছে পেমেন্টটা করে দিবেন। তো আমি আমার বিকাশে লগ ইন করতেছি। আরেকটা বিষয়, আপনারা যদি 15 মিনিটের মধ্যে ক্যাশ আউট করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা ক্যাশ আউট আর করবেন না, এটা ক্যান্সেল করে দিবেন। কারণ হচ্ছে 15 মিনিটের বেশি সময়ের মধ্যে যদি আপনারা ক্যাশ মানে 15 মিনিটের বেশি সময় লাগলে তারা কিন্তু পেমেন্ট করবে না আপনাকে, ঠিক আছে। 1273 টাকা। তো আমি একটু নাম্বারটা চেক দিব। তো আমার অল ডান, আমি এটা ক্যাশ আউট করে দিচ্ছি। ক্যাশ আউট করার পর আপনারা কিন্তু এটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিতেই হবে, না নিয়ে উপায় নাই। পারলে ট্রানজ্যাকশনটাও কপি করে রাখবেন, অনেক সময় দরকার হতে পারে। দেন এখানে চলে আসবেন। এরপর আপনারা এই যে আপলোড পেমেন্ট প্রুফে ক্লিক করবেন। আপলোড পেমেন্ট প্রুফে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনারা ইমেজটা যেটা আপনি ক্যাশ আউট করছেন সেই ইমেজটা পরিষ্কারভাবে এখানে দিয়ে দিবেন। দিয়ে ট্রান্সফারেট নোটিফাই সেলার এখানে ক্লিক করতে হবে। এটা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট দেবে না। এটা যতক্ষণ না দিচ্ছেন, এটা 15 মিনিটের আগেই দিতে হবে আপনাকে। যদি এটা 15 মিনিটের আগে না দেন ট্রান্সফার নোটিফাই সেলার, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট সেলার করবে না, স্ক্যাম করে দিবে, ঠিক আছে। সো আমি লাস্ট নাম্বারটা লিখে দিচ্ছি। লাস্ট নাম্বার হচ্ছে, দেখেন লাস্ট নাম্বার দেওয়ার আগেই তারা আমাকে হচ্ছে দিয়ে দিচ্ছে। তবে অনেক সময় লাস্ট নাম্বার দিতে হয়। তো আপনারা যদি নোটিফাই করে দেন তাহলে কিন্তু দ্রুত তারা পেমেন্টটা দিয়ে দিবে। দেখেন এই যে $10 কিন্তু আমি কি করছি, আমার ফান্ডিং অ্যাকাউন্টে পেয়ে গেছি। তো চেক এসেটসে ক্লিক করতে পারেন। তো এখানে আপনি একটু রিলোড দিবেন, রিলোড দিলে দেখবেন আপনার কিন্তু বাইন্যান্সে ডলারটা অ্যাড হয়ে গেছে। তো এই প্রসেসের মাধ্যমে আপনারা বাইন্যান্সে ডলার বাই করতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমি কিন্তু বারবার বলতেছি, এই 15 মিনিট টাইম আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। 15 মিনিটের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিয়ে সেটা আবার স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই বায়ারকে সেলারকে নোটিফাই করতে হবে যে আপনি পেমেন্ট করে দিয়েছেন। তো 15 মিনিটের মধ্যে যদি আপনি নোটিফাই ক্লিক না করতে পারেন, অর্থাৎ পেমেন্ট আপলোড করে যদি নোটিফাই ক্লিক না করতে পারেন, তারপর যদি আপনি টাকা পাঠান এবং হচ্ছে নোটিফাই না করেন সেলারকে যে আপনি টাকাটা পে করে দিয়েছেন, তাহলে সে যদি আপনার ডলার না দেয় সেক্ষেত্রে কিন্তু মানে হচ্ছে কিছু করার থাকবে না। মানে হচ্ছে সে যদি পেমেন্ট রিলিজ না করে, আপনাদের আমি দেখাইছি যে সেল করার ক্ষেত্রে পেমেন্ট রিলিজ করতে হয় টাকা পাওয়ার পরে, তো সেখানে টাকা পাওয়ার সাথে সাথে আপনি যেমন রিলিজ করছেন, তেমনি এখানে টাকা পাঠানোর পর পেমেন্টটা নোটিফাই করে দিতে হবে সেলারকে যে হ্যাঁ আমি পেমেন্ট করে দিছি, আমাকে এখন আপনি ডলার রিলিজ করে দেন। তো এই নোটিফাইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্টটা আমি আরেকটু দেখাইতে চাইছিলাম, কিন্তু দেওয়ার সাথে সাথে তারা আমাকে দিয়ে দিয়েছে ডলারটা। 1-2 মিনিট টাইম নিলে আমি ভালোভাবে দেখাইতে পারতাম। তো এরপরে যদি আপনার ডলার না দেয়, সেখানে চ্যাট অপশন যে ছিল সেই চ্যাট অপশনে যায় আপনারা হচ্ছে করতে পারেন। চ্যাট অপশনে যাওয়ার পর আপনারা লিখবেন যে লাস্ট নাম্বার, আপনার লাস্ট নাম্বার লাস্ট 3টে ডিজিট দিয়ে দেবেন। তারপর যদি পেমেন্ট না দেয় সেক্ষেত্রে আপনারা বলবেন যে ভাই এখন আমি পেমেন্টটা রিসিভ করে নাই, 2-3 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করে দেবে। যদি নাও দেয় তাহলেও আপনারা ওইখানে থাকবেন, নির্দিষ্ট টাইম আছে 15 মিনিট, 15 মিনিটের মধ্যে করবেই। আর এটা যদি না করে তাহলে আপনি যে নোটিফাই করছেন এটার জন্য বাইন্যান্স থেকে তাকে আপনি করতে পারবেন এবং আপনার টাকা ব্যাক নিয়ে আসতে পারবেন। যদি নোটিফাই না করেন সেক্ষেত্রে কিন্তু বাইন্যান্স এটার মানে হচ্ছে রিস্ক নেবে না, এবং অ্যাডমিন ডিল যেহেতু হচ্ছে অ্যাডমিনের কাছেও কিন্তু এই নোটিফিকেশনটা থাকতেছে, অর্থাৎ বাইন্যান্সের কর্তৃপক্ষের কাছেও থাকতেছে। সো নোটিফিকেশনটা দেওয়া সেলারকে যে আমি পেমেন্টটা কনফার্ম করছি, 2 নাম্বার অপশনে চাপ দিয়ে যে হ্যাঁ আমি পেমেন্টটা কনফার্ম করছি, নোটিফাই সেলারকে এটা দেওয়া এবং পেমেন্টের স্ক্রিনশটটা দেওয়া, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অনেক কথা বলে ফেলছি এই বিষয়ে, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল CPA Explorer এখনও সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং কোথা থেকে আপনি ভিডিও দেখতেছেন এবং পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যখন নোটিফাই করছিলাম যে আমি পেড করে দিছি তখন কিন্তু এটা আসছে, you have mark the order has paid, ঠিক আছে, তার জন্য নোটিফিকেশন চলে গেছে, please wait for seller to confirm and release the assets. এদের পরেই কিন্তু তারা আমাকে পেমেন্টটা করছে, তাছাড়া কিন্তু করতো না, ঠিক আছে। তো এই হচ্ছে প্রসেসটা, আপনারা অবশ্যই নোটিফাই করবেন বাই করার ক্ষেত্রে, আর সেলের ক্ষেত্রে তো রিলিজ করবেন, সেটা বিকাশে পেমেন্ট পাওয়ার পরে। তো সেল যারা করতে চান তাদের জন্য ভিডিও আছে, দেখে নেবেন।